আসসালামু আলাইকুম আমি শহর অভিযাতের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমরা কম্পোটিয়ার যে বিষয়গুলি দিই সেই প্রত্যেকটা ফ্লাইটের আগে আমরা হচ্ছে যে যেভাবে আমরা প্ল্যাকটি দিচ্ছি সেভাবে আলোচনা করে নিই এখানে ভিডিও আপনার সাথে যেভাবে কথা হয়েছিল সেইভাবে আমরা এখানে জানাতে চাই যে এখানে আপনার নাম হচ্ছে আতামর রহমান মুন্সিগঞ্জের বাড়ি উনি আমাদের মাধ্যমে কম্পিটিয়াতে যাচ্ছে আপনার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে প্রথম আপনার পুরির বিষয় দিয়ে সেখানে এন্ট্রি দেওয়া হবে এনটি দেওয়ার পরে আপনার যেটা এক্সটেনশন করে কাজে দেওয়া হবে এবং আপনার সাথে যে কথাটা হচ্ছে আমরা চেষ্টা করব হচ্ছে যে আপনার ফ্যাক্টরিতে দেওয়া থাকে অথবা যে কাজে আপনি পারবেন হ্যাঁ অবশ্যই আপনার সাথে কথা বলে নিয়ে দেওয়া হবে যদি কোনো বিষয়ে কোনো ডিজিট ওয়ার্ক হয় এই জন্য আমরা এই কথাগুলো বলে নিই ঠিক আমরা ইনিশিয়ালি এক বছরের পর্যন্ত বিষয় এক্সটেনশন আমরা আমরা করে রেখেছি সেটা আমরা অ্যাগ্রিমেন্ট পেপারে সেভাবেই দেখা আছে আপনার সেভাবেই বলা হয়েছিল

আর যদি মনে করেন যে দেখেন আমি যে যে কথাগুলো আপনার সাথে আগে আলোচনা করছি যে আমরা যে কাজটা দিচ্ছি এর চেয়ে আপনি ভালো স্যালারিতে অন্য জায়গাতে পাচ্ছেন তাহলে আপনি বুঝে শুনে যে মানে কারো যে যে মানে নিজে মাথা করে অন্য জায়গায় যেন না কারণ ওখানে ওভাবে গেলে দেখা গেলো কি আমাদের একজন অনুযায়ী কিন্তু আমাদের কোম্পানি আপনি ছেড়ে দিতে পারে কিন্তু আপনার যদি কোনো কারণে কোনো সমস্যা হয় সেটা অফিসিয়ালি আমরা দেখব না আমি অফিসিয়ালি আপনাকে আমি হেল্প করতে পারি বা অফিসিয়ালি দেখবো কারণ আমরাও তো কারো না কারোর মাধ্যমে চুক্তিবদ্ধ হয়েই পাঠাচ্ছি